আজ গ্রামের মানুষের মাঝে আনন্দের যেন কোনো সীমা নেই। ছেলে বুড়ো কিশোর কিশোরী সবার মাঝে যেন আনন্দের বন্যা বয়ে চলছে। কেননা আজ গ্রামের মেলা। ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বজনীন এই মেলায় তাই সকলের উপস্থিতি।
বাবুর আম্মু বাবা সহ খেলে, এই যে বাবু খেলে।
শত বছর ধরে চলে আসা গ্রাম বাংলার এই মেলাগুলো বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্যের ধারক এবং বাহক। তাই তো গ্রামীণ এই মেলার জন্য বছর জুড়ে অপেক্ষা গ্রামের মানুষদের। বাংলাদেশের গ্রামে বিভিন্ন উৎসব উপলক্ষে এই গ্রামীণ মেলার আয়োজন করা হয়। কখনো ধান কাটার পর, কখনো ঈদের খুশিতে, কখনো বা বিভিন্ন আচার অনুষ্ঠান উপলক্ষে গ্রাম বাংলায় এই মেলাগুলো আয়োজন করা হয়। তবে যে উপলক্ষে আয়োজন করা হোক না কেন, এই মেলাগুলোতে সকলের উপস্থিতি চোখে পড়ার মতো। সাধারণত 3 দিন থেকে 5 দিন ব্যাপী এই মেলা চলে। গ্রাম্য এই মেলাগুলো সাধারণত খোলা মাঠে অনুষ্ঠিত হয়। বিভিন্ন স্থান থেকে এই মেলাতে বিক্রেতারা আসে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে। তবে গ্রামের মেলাগুলোতে ছোটদের জন্য খেলনা আইটেমই বেশি থাকে। এছাড়া বড়দের সাথে ছোটরাও উপভোগ করে ইলেকট্রিক নৌকায় দুল খাওয়া, ড্রাগন ট্রেনের রাইড, চরকি, নাগরদোলের মতো বিভিন্ন ধরনের বিনোদন ব্যবস্থা।
মেলার প্রধান আকর্ষণ অনেক বড় বড় মাছ। কে কত বড় মাছ কিনতে পারে তারই প্রতিযোগিতা যেন এই মেলায়। মাছ যত বড় বেশি, আনন্দের পরিমাণও ততই বেশি। তাই তো হাঁকডাকে সরগরম মেলা প্রাঙ্গণের এই মাছের স্টলগুলো। পার্শ্ববর্তী যমুনা নদী থেকে নিয়ে আসা হয়েছে বিশাল বড় এক বাঘাইর মাছ। এই মাছকে কেন্দ্র করে দর্শকদের এখানে উপচে পড়া ভিড়। মেলাকে আরও আনন্দময় করতে আয়োজন করা হয়েছে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী হাডুডু খেলা। সেই খেলাকে কেন্দ্র করে দর্শকদের ভিড় যেন কোনো অংশেই কম নয়। বাহারি পণ্যের বাহারি সাজের এই মেলা যতই বিকেল হচ্ছে ততই যেন মানুষের পদচারণায় মুখর হয়ে উঠছে। বিভিন্ন জাতের মিষ্টি জাতীয় খাবার ছাড়া কি আর মেলা জমে? তাই তো এই মেলায় বাহারি ও মুখরোচক মিষ্টি জাতীয় খাবারের দোকান উঠেছে। সেই দোকানগুলোতে রয়েছে গরম গরম মচমচে চিনি ও গুড়ের রসের জিলাপি, কদমা, চিনির শ্বাস, বিভিন্ন ধরনের মিষ্টি, সব মিলিয়ে গ্রামের মেলায় যেন এক এলাহি কারবার। তপ্ত কড়াইয়ের গরম তেলে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা হচ্ছে আড়াই পেঁচের জিলাপি। সেই জিলাপি ভাজা হয়ে গেলে সেগুলো চলে যাবে গুড় বা চিনির রসে। সেই গুড় বা চিনির রসে কিছুক্ষণ ডুবিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে গরম গরম জিলাপি।
গ্রাম্য মেলা যেন তার ঐতিহ্য টিকিয়ে রেখেছে আজও। মাটির টেপা পুতুল, পিঠে পুলি বানানোর মাটির কড়াই, কাঠ দিয়ে বানানো ঢেকি, ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য কাপড়ের ফুল, বাহারি আকৃতির বেলুন এবং ছোটদের খেলনা, কি নেই এই গ্রামের মেলায়।
এ ব্যায়াম বল।
মেলার একদিকে বসেছে ছোট একটি বাজার। সেই বাজারে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ফলমূল, তরতাজা সবজি। এ যেন সকল পণ্য একসাথে পাওয়ার মেলা। তাই তো ছেলে বুড়ো সবাই এসেছে এই গ্রামের মেলায়। গ্রাম বাংলার এই মেলাগুলো আমাদের শেকড়ের কথা বলে, বলে হারিয়ে যাওয়া শৈশবের। গ্রামের মেলাগুলো হতে পারে আবহমান গ্রাম বাংলার মাটি ও মানুষের এক সুস্থ বিনোদন ব্যবস্থা। তাই তো গ্রামীণ ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে হলে আমাদের এই গ্রামের মেলাগুলো বাঁচিয়ে রাখতে হবে। গ্রামীণ ঐতিহ্য বুকে ধারণ করে গ্রামীণ মেলাগুলো টিকে থাকুক শতাব্দীর পর শতাব্দী। শৈশবের স্মৃতি বিজড়িত এই গ্রামীণ মেলার প্রাঙ্গণ থেকে আজকের মতো বিদায় নেওয়ার পালা। কেমন লাগলো আজকের এই আয়োজন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে গ্রাম বাংলার সুন্দর কোনো আয়োজন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এই পর্ব থেকে।